আসসালামু আলাইকুম। আমাদের প্রতিটা ব্রাঞ্চে এই যে কটসের এই টু পিসটা যেটা অ্যাভেলেবেল, একটা জিনিস মনে রাখবেন, 100% পিওর কটন। বর্তমানে আপনারা যারা কটসের টু পিস কিনেন ম্যাক্সিমামই হচ্ছে যেটা কথা হচ্ছে দুবাই সিল্ক, ইম্পোর্টেন্ট সিল্ক, মানে যে যাই বলুক ম্যাক্সিমামই হচ্ছে দেখা গেছে সবাই না পলিস্টার এক কথাই। বাট আমরা মাত্র ৫৫০ টাকা করে দিচ্ছি এই দুইটা ডিজাইন, অন্যগুলো হচ্ছে ৬৫০, যেটা হচ্ছে 100% নিজেদের ডিজিটাল টেক্সটাইল থেকে হচ্ছে প্রোডাক্টটা করা, যেটা আমরা আপনাদেরকে মাত্র ৫৫০ টাকা করে দিচ্ছি। ৩৮, ৪০, ৪২ এবং ৪৪ সাইজ। একটু দেখেন, ইনশাআল্লাহ আপনাদের ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনারা আগে চেক করবেন, তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন। দেখেন এই দুইটা ডিজাইনে হচ্ছে মাত্র ৫৫০ টাকা করে। নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন, ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমরা সবসময় আপনাদেরকে সুস্বাগতম জানাই যে ভাই welcome, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। এবং এগুলা এটা দেখেন, এটা খুবই ইউনিক এবং কোয়ালিটি কাজ করা, মাত্র ৬৫০ টাকা, অনলি ৬৫০ টাকা। একটু দেখেন এখানে এক্সট্রা কলার সুতা দিয়ে কাজ করা, এটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ। এখানে দেখেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এটা একটু দেখেন, একদম নিঃসন্দেহে ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এটা হচ্ছে মাত্র ৬৫০ টাকা করে দিচ্ছি, অনলি ৬৫০ টাকা করে দিচ্ছি ইনশাআল্লাহ। ৩৮, ৪০, ৪২, ৪৪ এবং ৪৬ সাইজ অ্যাভেলেবেল। এটা একটা গাউন দেখেন, যেটা আপনাদেরকে আমরা ৬৫০ টাকা করেই দিচ্ছি। প্রতিটা ব্রাঞ্চে এটা অ্যাভেলেবেল। এখানে হিউজ পরিমাণ কাপড় বেশি গেছে, যাওয়ার পরও আপনাদেরকে রেটটা সেমে দিছে, মাত্র ৬৫০। আমাদের প্রতিটা ব্রাঞ্চে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। আপনারা আবারও বলে দিচ্ছি, সাইজ কিন্তু ৩৮, ৪০, ৪২, ৪৪, ৪৬ এবং ৪৮ সাইজ। যে সাইজ নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এবং গরমের আরাম, আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংক, এটা হচ্ছে এলিফেন্ট রোড গ্রিন স্মরণিকার ঠিক উল্টা পাশে। এলিফেন্ট রোড গ্রিন স্মরণিকার ঠিক উল্টা পাশে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ৩৯ হচ্ছে সালোয়ার লং হবে এবং চওড়াটা এবং ডোলাটা দেখেন, এটা মাশাআল্লাহ দিলে আবার দেখেন ফুল গলায় কাজ, যেটা রেট আমরা আপনাদেরকে দিচ্ছি কত, মাত্র ৬৫০ টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনে আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। Welcome, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ইনশাআল্লাহ।
100% পিওর কটন আমাদের কাছে অ্যাভেলেবেল রেডিমেড থ্রি পিসও আছে। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। 70 হাজি মেনশন, টেরিবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে হচ্ছে কি Pathan Bazar. 100% pure cotton. এটা একটু দেখেন, এখানে বাটনগুলো হচ্ছে আপনার সেলাই করে লাগানো। আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে ভালো লাগবে। ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা যেটা নিতে চান একটা স্ক্রিনশট দেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।